বন্ধুরা, তোমরা কি মাত্র পাঁচ মিনিটেই তোমাদের ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে নিতে চাও? তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিন থেকে পুরনো জমে থাকা ময়লা, ট্যান, কালো ভাব, দাগছোপকে দূর করে ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। স্কিনের মধ্যে নিয়ে আসবে পার্লার ফেশিয়াল লাইক গ্লো। তো এর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটু নারকেল তেল। হাতের মধ্যে নিয়ে নিয়েছি একটু নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, খুব ভালো একটা ক্লেনজারের কাজ করে আর বয়সের ছাপ দূর করে। এরপর আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু মধু। এটা দেখো, নারকেল তেল ও মধুটা হাতের মধ্যে এরকম একটু গুলে নেবে, দিয়ে হাতটাকে একটু রাব করে একটু ওয়ার্ম আপ করে নেবে, তাহলে কি খুব সহজেই স্কিনের ভেতরে এটা প্রবেশ করবে। এটা দুটো কাজ করবে, একটা স্কিনকে খুব ভালোভাবে ক্লিন করবে, আর সেকেন্ড কি এটা দিয়ে স্কিনের মধ্যে ভীষণ ভালোভাবে মাসাজ করব আমরা। পার্লারে গেলে দেখবে যখন আমরা গ্লো ফেশিয়াল করতে যাই, ডি ট্যান ফেশিয়াল করতে যাই, তারাও কিন্তু স্কিনের মধ্যে মাসাজ দেয়। তো আমরা এখানে কোকোনাট অয়েলের মধু দিয়ে স্কিনের মধ্যে মাসাজ করব। এই মাসাজটা তোমাদের স্কিনকে যেরকম ডিপলি ক্লিন করবে, তার পাশাপাশি তোমাদের স্কিনকে টাইট, ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং করতে সাহায্য করবে। স্কিনের মধ্যে বয়সের ছাপ যেমন ধরো ফাইন লাইন্স, রিঙ্কলস থাকলে দূর করতে সাহায্য করবে। এটা চোখের ওপরে নিচে অ্যাপ্লাই করে হালকা আঙুলের সাহায্যে মাসাজ করবে। এটা তোমাদের চোখের তলের থেকে কালি বা চোখের তলের যে কালো ভাব, ফোলা ভাব থাকে সেটাকেও দূর করতে সাহায্য করবে। তাও দেখো দু থেকে তিন মিনিট ধরে এটা স্কিনের মধ্যে ভালো করে মাসাজ দিয়ে আমি একটা ভিজে টাওয়ালের সাহায্যে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এইটা যেমন স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করবে, কারণ মাসাজ করলে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো আসে। আর দেখো ডিপলি কিন্তু ক্লিনও করে দেবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা ক্লিন করে দেবে, আর স্কিনের মধ্যে কিন্তু একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসবে। আর এটা স্কিনকে কিন্তু সফট, স্মুথ, সাপাল করে দেবে। এরপর চলো বানিয়ে নিই সেই ডি ট্যান ম্যাজিক্যাল ফেস মাস্কটা, যেটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, স্কিনের মধ্যে নিয়ে আসবে de tan parlour facial like glow. তো এর জন্য বন্ধুরা সবার প্রথমে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটু চিনি। চিনি আমাদের স্কিনকে কিন্তু ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ, কালো ভাব দূর করে আর স্কিনকে কিন্তু ফেয়ার, ব্রাইটার, গ্লোয়িং করতে সাহায্য করে। এরপর এই চিনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করছি, তোমরা চাইলে রান্নার হলুদও নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু পরিমাণটা একটু কম নেবে। হলুদ কি করে, আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করে, র্যাশ, ফাঙ্গাল ইনফেকশন এই ধরনের প্রবলেম থাকলে দূর করতে সাহায্য করে। স্কিনের মধ্যে কিন্তু একটা গোল্ডেন গ্লো নিয়ে আসে, আর স্কিনের যে কালো ভাবটা, যে ট্যানটা, সেটাকেও কিন্তু একটু রিমুভ করতে সাহায্য করে। এরপর দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি শ্যাম্পু। আমি এখানে এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পুর পাউচ ইউজ করছি। তোমরা চাইলে ফেস ওয়াশও কিন্তু ব্যবহার করতে পারো, আর যদি কাছে ফেস ওয়াশ না থাকে তাহলে কিন্তু শ্যাম্পু ইউজ করবে। আচ্ছা, এখানে তোমরা অনেকে কমেন্ট করে বলো যে অন্য কোনো শ্যাম্পু ইউজ করতে পারবে? হ্যাঁ, নিশ্চয়ই অন্য কোনো শ্যাম্পু ইউজ করতে পারে, তবে খেয়াল রাখবে সেটা যেন বেশি কালারফুল না হয়, হোয়াইট কালারের শ্যাম্পু ইউজ করবে। যেমন ধরো হোয়াইট কালার যে ডাভ শ্যাম্পু পাওয়া যায় সেটাকে ইউজ করতে পারো। এই ধরনের হোয়াইট কালার যে শ্যাম্পুগুলো আছে সেগুলোকে ইউজ করতে পারো। তো দেখো খুব ভালো করে এই তিনটে জিনিসকে আমি একটু গুলে নিচ্ছি। চিনিটা যতক্ষণ না গুলে আসে ততক্ষণ কিন্তু এটাকে একটু গুলে নেবে। খুব ভালো করে এটাকে একটু মিক্স করে নেবে। দেখো শ্যাম্পু কী করে, আমাদের স্কিনে যে অতিরিক্ত তেল তেলে ভাব, পুরনো জমে থাকা ময়লা, ডার্ক প্যাচ যেগুলো কিনা সহজে রিমুভ হয় না সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকেও কিন্তু ডিপলি ক্লিন করতে সাহায্য করে। তো দেখো তিনটে জিনিসকে আমি ভালো করে একদম মিক্স করে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক থেকে দু চামচ মতো রোজ ওয়াটার। রোজ ওয়াটার স্কিনকে হাইড্রেট রাখে, তোমাদের স্কিনে যদি ওপেন পোর্স থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। তো দেখো আমি এই এর মধ্যে রোজ ওয়াটার দিয়ে অ্যাড করে এটাকে ভালো করে মিক্স করে নিলাম। এরপর আমি এখানে অ্যাড করে নিচ্ছি এক চামচ বেসন। হ্যাঁ বন্ধুরা, বেসন কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে, রঙকে ফর্সা করতে সাহায্য করে, আমাদের স্কিনকে টাইট, ইয়াং, ব্রাইট করতে সাহায্য করে। আর বেসন কিন্তু একটা ন্যাচারাল ক্লেনজারেরও কাজ করে, যেটা আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, সফট, স্মুথ, টাইট, ইয়াং, ব্রাইট করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে এখানে আমি বেসনটা দিয়ে নিলাম আর খুব ভালো করে এটাকে মিক্স করে নিলাম। ভালো করে মিক্স করে নেওয়ার পর দেখতেই পাচ্ছ এটা ভীষণই একটা সফট, স্মুথ, ক্রিমি পেস্টে পরিণত হয়ে গেছে। চলো এটা দেখ এবার দেখে নিই যে এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে, টিনেজার সকলে ইউজ করতে পারো। প্রত্যেক দিন ইউজ করবে না, সপ্তাহে একদিন করে ইউজ করতে পারো, কিংবা যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান পার্টিতে যারা আগে চাও স্কিনটা ইনস্ট্যান্ট ব্রাইট হয়ে যাক, সেক্ষেত্রেও কিন্তু এই রেমেডিটা ট্রাই করতে পারো। তো দেখো প্রথমে তো আমরা ক্লেনজিং করেই নিয়েছিলাম, তারপরে এটা ফুল ফেসে অ্যাপ্লাই করছি। এইভাবে একটু স্ক্রাব করে করে অ্যাপ্লাই করবে। এটা তোমাদের স্কিনের থেকে ডেড স্কিন, জমে থাকা ময়লা, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লা, স্কিনের মধ্যে যে ডার্ক প্যাচগুলো থাকে সেগুলোকে কিন্তু দূর করতে সাহায্য করবে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করবে, আর স্কিনকে কিন্তু খুব ভালোভাবে ক্লিন করবে। ডার্ক স্পট যেগুলো আছে না সেগুলোকেও কিন্তু ধীরে ধীরে রিমুভ করতে সাহায্য করবে। তো দেখো এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে জাস্ট এরকম হাতে দু থেকে তিন মিনিট স্ক্রাব করে নেব। তারপরে এটাকে পাঁচ মিনিট ধরে স্কিনের মধ্যে রেখে দেবো, যাতে এই রেমেডিটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। আর এটা আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। অনেক সময় দেখবে আমাদের মধ্যে অনেকেরই আছে যাদের কনুইতে, গলাতে, পিঠে, হাঁটুতে, ঘাড়ে ডার্ক প্যাচ পড়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু এটা সেই সমস্ত জায়গাতে ইউজ করতে পারো। সেই পুরনো জমে থাকা ময়লাকেও কিন্তু এটাকে এটা রিমুভ করে দেবে। ছেলে মেয়ে টিনেজার সবাই এটাকে ব্যবহার করতে পারো। সপ্তাহে একদিন ব্যবহার করবে, পনেরো দিন অন্তর চাইলে ব্যবহার করতে পারো। তোমাদের স্কিনে যেরকম ট্যান পড়েছে, যেরকম প্রয়োজন সেই অনুসারে, রোজ কিন্তু একদমই ব্যবহার করবে না। আর যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান পার্টিতে যাওয়ার আগে ইউজ করতে পারো। আর সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা ট্রাই করে দেখো, পুরো রাত এটা স্কিনটাকে রিপেয়ার করবে, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু তোমরা এর থেকে পাবে। তো দেখো সবার প্রথমে আমি এটা ফেসটাকে ভালো করে স্ক্রাব করে নিলাম, তারপর এটাকে পাঁচ মিনিট আমি রেখে দিয়েছিলাম অ্যাজ এ ফেস মাস্ক। তারপর একটা ভিজে টাওয়াল দিয়ে আমি স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে। এটা কিন্তু স্কিনের থেকে জমে থাকা ময়লা, ট্যান এগুলোকে ভালোভাবে ক্লিন করে দেয়, ডেড স্কিনসের যে লেয়ারটা থাকে সেটাকে রিমুভ করে, নিউ সেল আসতে হেল্প করে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসে। তো দেখো ভালোভাবে একটা ভিজে টাওয়েল দিয়ে ফেস মাস্কটা আমি রিমুভ করে জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে নেব। দেখো ফেসটাকে জল দিয়ে ধুয়ে আসার পর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার লাগছে, কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে one to two shade fair করে দেবে। এবার দেখো আমি আমার হাতে নিয়ে নিয়েছি একটু অ্যালোভেরা জেল, আর এর সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি অল্প একটু পরিমাণে রোজ ওয়াটার। তো আমি এখানে পতঞ্জলি অ্যালোভেরা জেল নিয়েছি, তোমরা যে কোনো অ্যালোভেরা জেল নিতে পারো। দেখো এখন তো গরমকাল, আমরা সহজে কোনো ক্রিম ইউজ করতে পারি না যেগুলো আমাদের স্কিনে খুব চটচটে লাগছে, ঠিক লাগে, স্কিনের মধ্যে খুব তেলতেলে ভাব চলে আসে, ঘাম হয়ে যায়। তো এইভাবে অ্যালোভেরা জেল আর রোজ ওয়াটার মিক্স করে তোমরা স্কিনে অ্যাপ্লাই করতে পারো। এটা তোমাদের স্কিনের স্কিনকে সহজে ঘাম হতে দেবে না, তেল তেলে বা চটচটা হতে দেবে না, স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করবে, নারিশ করবে। এটা দেখো ভালোভাবে আমি আমার স্কিনে অ্যাপ্লাই করে রেখে দিচ্ছি, আর ওভারনাইট কিন্তু এটা স্কিনের মধ্যে রেখে দেবো। আর অ্যালোভেরা জেল কিন্তু সান ট্যান, সান বার্নকেও কিন্তু হিল করতে সাহায্য করে, তোমাদের স্কিনকে সফট, স্মুথ, সাপাল বানায়। চোখের ওপরে নিচে অ্যাপ্লাই করবে, চোখের তলের ভাঁজ, কালি, মানে চোখের তলে যে ডার্ক সার্কেল থাকে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে। এটা কিন্তু তোমরা ফেস অ্যান্ড ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। একবার ট্রাই করে দেখো, দারুণ দারুণ সুন্দর রেজাল্ট পাবে। এটা ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে light and bright and glowing করবে। তো ভিডিওটা যদি পছন্দ হয়ে যায় তো লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর দেখতেই পাচ্ছ এটাকে অ্যাপ্লাই করার পরে স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। তো আজকের মতো এখানেই, দেখা হবে আরও একটা ভিডিওতে। তো রেমেডিটা ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। ইনস্ট্যান্ট এটা তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেবে। তো আজকের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।